আসসালামু আলাইকুম ssc প্রিয় শিক্ষার্থী ছোট ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদের জন্য রসায়ন বিজ্ঞানের পরীক্ষণ নম্বর দুই উর্ধ্বপাতন প্রক্রিয়ায় মিশ্রণ থেকে উপাদান পৃথকীকরণ চিত্রটি অঙ্কন করিব। তোমরা ভিডিওটি না টেনে শুরু হতে শেষ পর্যন্ত দেখিবে, তাহলে তোমরা নিজেদের খাতায় নিজেরাই অনেক সুন্দর করে আঁকতে পারবে। বন্ধুরা, আমার চ্যানেলে প্লেলিস্ট আকারে কৃষি শিক্ষা, বায়োলজি, ফিজিক্স, chemistry সকল চিত্র প্লেলিস্ট আকারে দেওয়া আছে। তোমরা প্লেলিস্টে ঢুকলে সকল চিত্রের সমাধান পাবে। তো বন্ধুরা, এ পাশে দুইটি ছোট ছোট করে দাগ দিয়ে নিলাম এবং এ পাশেও দুইটি ছোট ছোট করে দাগ দিয়ে নিলাম। এবার এখান হতে একটু বাঁকা করে এই দিকে এইভাবে লাগিয়ে দেব এবং এখান হতেও একটু বাঁকা করে লাগিয়ে দেব, নিচে এইভাবে দুইটি লাগিয়ে দেব। এখন লম্বালম্বিভাবে স্কেল এখান থেকে ধরে রুল দ্বারা এভাবে দুপাশে দুইটা দাগ দিয়ে দিলাম এবং উপরে একটু বাঁকা করে এইভাবে, নিচেও একটু বাঁকা করে এইভাবে দাগ দিয়ে দিলাম এবং এখান হতে উপরের দিকে একটু বাড়িয়ে দিলাম, এপাশেও একটু বাড়িয়ে দিলাম। এবার এখান থেকে ছোট ছোট করে গোল গোল করে এভাবে আঁকিয়ে দেব, আঁকিয়ে দিচ্ছি। দেখো, একটু সোজা করে দেই, যেখানে যেখানে একটু আঁকা বাঁকা আছে একটু সোজা করে দেই। এবার এখান হতে এরকম চার চার কানি বিশিষ্ট এইভাবে এইভাবে, অর্থাৎ বইয়ে যেরকম দেওয়া আছে আমি সেরকমই আঁকানোর চেষ্টা করছি। এখান দিয়ে ছোট ছোট করে গোল গোল করে এরকম এরকম আঁকিয়ে দিলাম। এবার নিচে একটি মোমবাতি আঁকিয়ে দেব। এইখানে দেখো মোমবাতি আঁকাচ্ছি, এইভাবে দুইটা দাগ দিয়ে দিলাম, এইভাবে দাগ দিলাম। দেখো মোমবাতি হয়ে গেল। এবার স্কেল দ্বারা এই মাঝখানে দাগ দিয়ে দেব, ছোট ছোট করে এইভাবে দাগ দিয়ে দিচ্ছি, দাগ দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যে সকল বন্ধু বান্ধবীরা চিত্র অঙ্কনে একটু কাঁচা, তাদের মাঝে শেয়ার করে দিও, যাতে করে তারা এই ভিডিওটা দেখে উপকৃত হয়, আঁকতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।